হে আল্লাহ, গাফলতির মাঝে জিন্দগিটা বেকার খাটাইলেছি মাওলা, তোমার গোলামের হক আদায় করতাম পারছি না। হায় আল্লাহ, নিজের দোষ স্বীকার করিয়া তওবা করিয়া আমরা রে মাফ করি দেও। যতদিন হায়াতে রাখবাই মনিব, সুস্থ রাখিয়া শান্তি তোমার গোলামি করাইও। হায় আল্লাহ, দুনিয়ার মুসাফিরি যে সময় খতম হয়ে দিব, আমরা সকরাতর মুসিবতের সময় তোমার হাবিবর দিদার নসিব করিও। আল্লাহ, আমরা জবান কলিমা শরীফ জারি করে দিও, আমরা খাতেমা বিল খায়ের নসিব করিও। হায় আল্লাহ, জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দেও। আমরা রে জেলাম মাই বাবায় বড় দয়া করিয়া মায়া করিয়া লালন পালন করিয়া বড় করছেন, তুমি আল্লাহ আমরা মায়ার মাই বাবারে তোমার মায়ার নজরে রাখিও। হে আল্লাহ, তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মত রে মাফ করে দেও। এই এলাকার তামাম মুর্দে গান রে গরিক রহমত ফরমাও, জিন্দা ওগলরে শান্তি আর ইজ্জতর জিন্দগি নসিব ফরমাও। আল্লাহ, আমরার বেকস বিমারি ওগলর ভাই দয়ার নজর ফরমাও। হে আল্লাহ, আমরার বিমারি ওগলরে তোমার কুদরতি দাওয়াখানার হাওয়ালা করলাম। আল্লাহ, খাস করে পুরসাই আবিদ সাবজুরে শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। হে আল্লাহ, ব্যবসায়ী ভাই ওগুলোর ব্যবসার মাঝে খয়রার বরকত এনায়েত ফরমাও। আল্লাহ, ঋণগ্রস্ত মানুষ যারা ঋণ পরিশোধ করার তৌফিক দেহ। ইয়া আল্লাহ, আমরা খেয়ে কোন গাটো আটকাইলাছি সব তুমি জানো। তোমার হাবিবর ওসিলায় আমরা আটকাইল ঘাট থেকে আমরা উদ্ধার করবো। হায় আল্লাহ, বিদেশের জমিনও আমরার ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা আছেন সহি সালামতে রাখো, তোমার রহমতর ছায়ার নিচে রাখিয়া চালাইও। আল্লাহ, বিদেশের জমিনও বহুত মানুষ খামখাস তুকাইয়া ফাইরা না, লিগে লইতা ফাররা না, বেফানা হইয়া ঘুরতে আসেনি। আল্লাহ, আল্লাহ বেফানা ওগুলো ফানা দাও, আল্লাহ বেফানা ওগুলো ফানা দাও।
দয়া করিয়া তারারে বিদেশ তুমি পৌঁছাইছো, শান্তিয়ে বিদেশ থাকবার ব্যবস্থাও দয়া করিয়া তারারে তুমি মিলাইয়া দাও। হে আল্লাহ, আমরা জান মাল ইজ্জত তামাম তোমার হাওয়ালা করলাম। দুনিয়ার মজলুম মুসলমান অকলরে সাহায্য করো, খাস করে ফিলিস্তিনের মুসলমান অকলর ভাই দয়ার নজর ফরমা মওলা। আল্লাহ, তোমার রহমতর ছায়ার নিচে ঢাকিয়া তোমার বন্দা বান্দি ওগুলোরে তুমি জালিমর জুলুম তাকে হেফাজত ফরমাও। জালিম কাফির ওগুলোরে মখুর আর মগলুব করি দাও। বাংলাদেশের উপরে রহমতের নজর ফরমাও। এই জমিন থেকে গজবর ছায়া হরাইয়া রহমতের বরকত নাজিল ফরমাও। আল্লাহ, আমরা গুনার কারণে আমরা দেশ খান কোনো জালিমর হাওয়ালা করিয়া দিও না। আমরা গুনার কারণে কোনো জালিমরে আমরার উপরে মুসাল্লাত করিয়া দিও না। ইয়া আল্লাহ, পরীক্ষার্থী হলরে পরীক্ষার বাদে বেহতরিন কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, পড়নেওয়ালা হলরে জেহনে জকি ইলমে নাফি এনায়েত ফরমাও। আল্লাহ, ফতহুল কোরআন কমপ্লেক্স, আল্লাহ দিন বদিন এই কমপ্লেক্সের তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ, যত তার জরুরিয়াত আছে তুমি দেখ রায়, আল্লাহ তামাম জরুরিয়াত তোমার কুদরতি ভান্ডার তাকে পুরা করে দাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানের লাগে তোমার যত বন্দা হলে খাটনি দিতে আসেন, যত মানুষ এই প্রতিষ্ঠানের সহযোগিতা করতে আসেন, আল্লাহ তোমার কালাম শরীফের ইজ্জতে তারার দুনিয়া আখেরাতর শান্তি আর কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানের ওসিলা এই এলাকার মাঝে খয়ের আর বরকত তুমি জারি করে দাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানের ওসিলা এই এলাকার থেকে আসমানি জমিনি আফাত মসাইবরে তুমি হরাইয়া রাখিও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরার পীর মুর্শিদ উস্তাদ যারা হায়াতে আছেন হায়াতের মাঝে আরো বরকত দাও। মুর্শিদে বরহক হযরত বড় সাহেব কিবলার হায়াত ভিক্ষা ছাইয়ার। এ আল্লাহ, তোমার বলি রে সুস্থ শরীরে আমরার মাথার উপর ছায়া হিসাবে আরো বহুত বহুত দিন এই জমিনে বাকি রাখো। আল্লাহ, তান জানো শান্তি এনায়েত ফরমাও। আল্লাহ, তান জানো শান্তি এনায়েত ফরমাও আর শিফায়ে কামিলা আদিলা এনায়েত ফরমাও।
আয় আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছেন গরিক রহমত ফরমাও, দরজাত বুলন্দ ফরমাও। বিলখুসুস মুর্শিদুল মুর্শিদিন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। আল্লামা বিস্কুটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, আলালপুরি হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার বুজুর্গানে কেরামর রুহানি তাওয়াজ্জু আমরার বাই ঢালাই দাও। আল্লাহ, রুহানি ফয়েজ দিয়ে আমরা ফয়েজিয়াব করে দাও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। اللهم يسر لنا زيارة حرمك وحرم حبيبك صلى الله عليه وسلم। ইয়া আল্লাহ, আমরা তামাম রে বারবার তোমার বাড়ি আর তোমার হাবিবের বাড়ির মেহমান হিসেবে কবুল ফরমাও। আল্লাহ, এই বছর যারা রে তোমার বাড়ি আর তোমার হাবিবর বাড়ির মেহমান হিসেবে কবুল করছো, সুস্থ শরীরে রাখিয়া হজর সফর করাইয়া হজের সমস্ত আহকাম সঠিকভাবে আদায় করাইয়া হজ্জে মবরুর মকবুল নসিব করিয়া নিরাপদে দেশ আপোস করিও ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।